পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ এতদিন পর্যন্ত মদ পান করেছি, আর কোনোদিন মদ পান করব না, আর কোনোদিন জিনা করব না, আর গুনাহের কাজে যাব না। ওয়াদা দিলাম আল্লাহ, অতীতের গুনাহ বর্তমানে গুনাহ থেকে তওবা করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও, ভবিষ্যতে আর গুনাহ করব না গো। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এইভাবে চোখের পানি ছেড়ে দিয়া যখন ডাক দিয়ে বলে, আল্লাহ আমার বিবি আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিয়ে ঘরে জায়গা দেয় না, আমার ভাই বারাদার আত্মীয় স্বজন আমার এই গ্রামে জায়গা দিল না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিবি দুনিয়ার ভাই বারাদার গ্রামের সবাই আমার তাড়াই দিতে পারে, আল্লাহ তোমার দরবারে তোমার কুদরতি কদমের সাজদায় পড়ে গেলাম গো আল্লাহ, তুমি যদি আমারে তাড়াইয়া দাও আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, তুমি যদি না মাফ করো গো তাহলে আমি যাব কোথায় তুমি বলো বলো, আর গুনাহ করব না। সেজদায় পরে আল্লাহর কাছে গভীর রাইতে কান্দে। আল্লাহ ডাক দে বলে, বান্দা এতদিন পর্যন্ত বিবির আদর, মার আদর, বাবার আদর, আর কত মানুষের ভালোবাসা পাইছিস, আর এত গুনাহ করার পরে আজকে গভীর রাইতে তাহাজ্জুদের নামাজের টাইমে তুই আমি আল্লাহর কাছে কান্দ। বান্দারে কান্দিস না, না, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দিগির গুনাহ মাফ করে দিছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিলেন, পয়গম্বর মুসা নবী আমার বান্দা সারেন্ডার করেছে, মাথা নত করে স্বীকার করেছে, অতীতে বর্তমানে যা গুনাহ করছে তার থেকে লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ করবে না অঙ্গীকার দিয়া। আমার বান্দা বলে, আমি আল্লাহ মাফ না করলে সে কোন জায়গা যাবে, জায়গা সে পায় না। এই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার বান্দা আমার কাছে যখন এইভাবে নত হয়ে গেছে, আমি আমার বান্দারে মাফ করে দিয়া বান্দার আমি খালি হাতে ফেরত দেই নাই। আমি আমার বান্দার নাম অলির দপ্তরে, অর্থাৎ আমি আল্লাহ আমার বান্দারে বন্ধু বানাইয়া নিছি। দিলেন। ভাই সব অসুবিধা হইতেছে।
তাহলে এত বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দিছে তওবা করার কারণে, অঙ্গীকার দিছে ভবিষ্যতে গুনাহ করবে না, অতীতে আর বর্তমানে গুনাহ থেকে লজ্জিত হইয়া তওবা করছে, আল্লাহ মাফ করে দিছে। এই সুবাদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক Hadith এর মধ্যে রসুল ফরমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। নবীজি বলেন, ও আমার উম্মত, গুনাহ করেছিস, আমি নবী ঘোষণা দিলাম, গুনাহগার যদি তওবা করে, তওবা করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কামান লা যামবালা, যার গুনাহ নাই, গুনাহগার তওবা করলে তারও কোনো গুনাহ নাই। গুনাহ নাই কার? যার আজকে জন্ম হইছে, অর্থাৎ 10 থেকে 12 বছর পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। আর যার গুনাহ আল্লাহ লেখে না, এর কথাবার্তা, এর কোনো অন্যায় মানুষও ধরে না। 6-7 বছরের বাচ্চা যদি কোনো একটা ভুল করে, একটা অন্যায় করে, তখন আরে এটা আমরা সর্দার সাহেবের নাতি, এর ছোট মানুষ, একটা কইছে, এটা ধরে লাভ নাই, মানুষও ধরে না, ঠিক না? আল্লাহ কয়, আমিও এই 9-10 বছরের পোলাপান মেয়েরা, এরা অন্যায় অপরাধ আমি তো ধরি না। এই জন্য একটা সহজ পথ হইল যে আমরা সিনেমা, টিভি আর ফেসবুক না দেখলেও 7-8 বছরের মেয়েরা ছেলেরা আছে, হেরা দেখলে গুণ হইতো না, তো হেরার ওই দিয়া থইয়া লাভ। টাচ মোবাইল, কি মোবাইল? টাচ এটার মতো না, এরকম খাবলা খাবলি, খালি খাবলা। ব্রিজের মধ্যে রাত 3টা 4টা বাজে ওয়াজ করে আইলে যুবক ছেলেরা দেখি রাস্তার সুন্দর ব্রিজ আছে অথবা রাস্তার আশেপাশে সুন্দর জায়গা আছে, বসে বসে একটা আরেকটা এটা দেখছেন এই সিনারিটা কেমন, এটাতে বেশি ভালো হিটা, এটা কয়ে দেখতে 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 রাত ফুয়াইছে। এমন যুবকের ইতিহাসও আছে। আপনাদের তেলিনগর একজন যুবকও এমন নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। আর মেয়েরা তো টাচ মোবাইল তারা চালাওই না, যার লগে লাইন লাগাইছে গরম হইয়া তখন তো এক মোবাইল থেকে আরেক মোবাইলের মধ্যে মানুষ দেখা যায়, এবার কোন রুম তাই রুমের সব দেখা। হ্যাঁ, মোবাইলে জগৎটারে কোয়া তোলে নিছে ফিত হই ফাইনা বিচারে মাপবার লেগে। মোবাইলে যত উন্নত করছে পাশাপাশি দাবায়া লেছে পৃথিবীর। বলে পৃথিবীর দাবায় লেছে মানে Islam ইমানকে পাতলা বানাইবার জন্য মোবাইল যথেষ্ট হইছে। ইমান Islam কে দুর্বল করার জন্য টাচ মোবাইল নামক মোবাইলে বহু ক্ষতি করছে। জামাই বউয়ের মধ্যে ঝগড়া হইছে, বাপ ছেলের মধ্যে ঝগড়া হইছে, সংসারের মধ্যে বিরাট বড় দ্বন্দ্ব হইছে একমাত্র মোবাইলের কারণে। বলে কেন? ছেলের দোকানে যাওয়ার কথা, হে দোকানে না যাইয়া হে মোবাইল লয়ে গেছে গা কালা ছড়া। এদিকে আউলিয়া বাজার হে একটা কালা ছড়া আছে না?